বিভিন্ন খাদ্যদ্রব্য অথবা পানীয় দ্রব্যে ভেজাল মিশ্রণ করার জন্য আইনে শাস্তির বিধান রয়েছে। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি খাদ্যে ভেজাল মিশ্রণ না করে কিন্তু সে যদি অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য অথবা পানীয় বিক্রয় করে তার জন্যও আইনে শাস্তির বিধান রয়েছে। আজকে আলোচনা করব কোনো ব্যক্তি যদি অস্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন খাদ্য অথবা পানীয় দ্রব্য বিক্রয় করে তাহলে তার জন্য আইনে কী ধরনের শাস্তির বিধান রয়েছে। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 273 নং ধারায় অস্বাস্থ্যকর খাদ্য এবং পানীয় বিক্রয় করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা রয়েছে যে ব্যক্তি কোনো খাদ্যদ্রব্য বা পানীয় ক্ষতিকর এই কথা জেনেও বা বিশ্বাস করার কারণ থাকা সত্ত্বেও যে দ্রব্য ক্ষতিকর হয়ে পড়েছে বা ক্ষতিকর বানিয়েছে বা খাদ্য বা পানীয় ব্যবহার করার অনুপযোগী হয়ে পড়েছে, ওই সকল খাদ্য বা পানীয় বিক্রয় করলে বা বিক্রয়ের জন্য উপস্থাপন করলে যা সে স্বাস্থ্য হানিকর বলে জানে, তাহলে উক্ত ব্যক্তির শাস্তি হবে যে কোনো বর্ণনার সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড, যার মেয়াদ হতে পারে সর্বোচ্চ 6 মাস পর্যন্ত, অথবা অর্থদণ্ড যার পরিমাণ সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত হতে পারে, অথবা উক্ত ব্যক্তি উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তাই আমাদের উচিত অবশ্যই স্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন খাদ্য অথবা পানীয় বিক্রয় করার। তা না হলে অস্বাস্থ্যকর পরিবেশে এমন খাদ্য অথবা পানীয় দ্রব্য বিক্রয় করার কারণে এমন শাস্তি হতে পারে। ধন্যবাদ।